আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমি আজকে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে সৌদি আরব থেকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন এক রিয়াল সম্পর্কে কত দিবে তার সম্পর্কে এখন একটু আমি আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, আমি এখন সর্বপ্রথম জানিয়ে দিব টিকমো ওয়ালেট অ্যাপ রিয়েল রেট সম্পর্কে। যথারীতি আজকে আপনার টিকমো ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 31 টাকা 74 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 31 টাকা 61 পয়সা এবং বিকাশে দিবে 31 টাকা 84 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 61 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 31 টাকা 60 পয়সা এবং বিকাশে দিবে 31 টাকা 62 পয়সা। তাহলে আল্লাহ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 23 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 31 টাকা 42 পয়সা। ফাওরি স্মার্ট আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 46 পয়সা। ফ্রেন্ডিপে আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 76 পয়সা পর্যন্ত। SNB quick pay আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 65 পয়সা। STC pay mobile application আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 67 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 31 টাকা 66 পয়সা এবং বিকাশে দিবে 31 টাকা 72 পয়সা। আললিমা পে আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 85 পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে এবং ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাইলেও 31 টাকা 85 পয়সা পর্যন্ত দিবে। তারপর আসা যাক টেলিমানি আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 66 পয়সা। ইনজাজ আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 87 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক ইউরপে আজকে আপনাদের রেট দিবে ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে 31 টাকা 68 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 52 পয়সা ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে, অ্যান্ড বিকাশে দিবে 31 টাকা 52 পয়সা ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে। ইদানিং কিন্তু বর্তমানে ইউরোপে থেকে মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠানো যায় না। তারপর আসা যাক বিনিওয়ালা অ্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 50 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 31 টাকা 50 পয়সা। সর্বশেষ জানিয়ে দিব আলরাজি অ্যাপ, অর্থাৎ আলরাজি অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠালে আপনাদেরকে রেট দিবে 31 টাকা 65 পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, এই ছিল আজকে কিছু Saudi Arab digital wallet app and ব্যাংকের মানি এক্সচেঞ্জ রেট সম্পর্কে। যথারীতি ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল আবার সৌদি আরব নতুন আপডেট রিয়েল রেট সম্পর্কে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।